একের পর এক নতুন নতুন কাজ করতে দেখা যাচ্ছে বীরভূম জেলা পুলিশকে। দিন কয়েক আগে বীরভূম জেলা পুলিশের তরফে বেকার যুবক যুবতীদের হাতে চাকরির নিয়োগপত্র তুলে দেওয়া হয়, যারা ডেউচা পাচামি কয়লা শিল্পের জন্য জমি দান করেছেন। এরই মধ্যে আবার দেখা যায় লাভপুর এলাকায় বীরভূম ও মুর্শিদাবাদ লাগোয়া সাউগ্রামে নতুন পুলিশ ফাঁড়ি সূচনা করা হয়। আর এসবের মধ্যেই এবার মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে 48 জন কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা দিল জেলা পুলিশ। রবিবার সিউড়ির পুলিশ লাইনে একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে ওই 48 জন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ পড়ুয়ার হাতে স্মারক ও শংসাপত্র তুলে দেওয়া হয়। যাদের হাতে এমন সংবর্ধনা দেওয়া হয় তাদের মধ্যে 29 জন মাধ্যমিক, 19 জন উচ্চ মাধ্যমিকে কৃতি। বীরভূম জেলা পুলিশ সুপার অমনদীপ জানিয়েছেন, যাদের হাতে সংবর্ধনা তুলে দেওয়া হলো তারা প্রত্যেকেই পুলিশ পরিবারের সদস্য। তাদের ভবিষ্যৎ উজ্জ্বল কামনায় এবং তাদের উৎসাহ যোগাতে এমন আয়োজন।
আজকে আমরা এখানে বীরভূম পুলিশের পক্ষ থেকে আমাদের এখানে 48 স্টুডেন্ট, মেরিটোরিয়াস স্টুডেন্টকে, যারা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষাতে ভালো মার্কস এনেছে, ওদেরকে এখানে ডেকে আমরা ওদেরকে ফেলিসিটেট করেছি। এর মধ্যে আমরা সবাইকে সার্টিফিকেট অফ অ্যাপ্রিসিয়েশন দিয়েছি। কিছু এখানে প্যারেন্টসও এসছে। যে ইন্টেনশন ছিল আমাদের কি এদেরকে মোটিভেট করা কি ফিউচারে আরও ভালো এরা করতে পারবে, প্লাস রেকগনিশন যেটা এটা এখন অবধি সবাই যে হার্ডওয়ার্ক পুট ইন করেছে নিজের স্টাডিজ মধ্যে, সেটাকে রেকগনাইজ করার জন্য আমরা এদেরকে সবাইকে ডেকেছি অ্যান্ড সবাইকে সেটা কনভেও করা হয়েছে। অ্যান্ড সবাইকে বেস্ট উইশেস আমরা দিয়েছি কি ফিউচারে এরা আরও ভালো উত্তীর্ণ হতে পারবে। সেই জন্য আমরা এই প্রোগ্রাম আজকে রেখেছিলাম।
কতজনকে?
আর টোটাল আজকে আমরা 48 জনকে ফেলিসিটেট করেছি, 29 জন মাধ্যমিক আর 19 জন উচ্চ মাধ্যমিক স্টুডেন্টস।
এরা কি সকলে পুলিশ?
হ্যাঁ, আমাদের যত এখানে আজকে 48 লোককে ডাকা হয়েছে, সবাই আমাদের পুলিশ ফ্যামিলির লোক। আমাদের কোনো লোক আমাদের পুলিশ লাইনে আছে, কোনো লোক আমাদের পুলিশ অফিসে আছে, হতে পারে অন্য কোনো লোক কোনো থানাতে আছে। ওদের ফ্যামিলির যত বাচ্চা আছে, স্টুডেন্টস আছে, ছেলে মেয়ে আছে, সবাইকে আমরা এখানে ডেকে আজকে ফেলিসিটেট করেছি। আমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ একটা সোসাইটি আছে, ওয়েলফেয়ার সোসাইটি আছে, ওখান থেকে আলাদাভাবে এদেরকে অলরেডি ফেলিসিটেট করা হয়েছে। কিন্তু আমাদের বীরভূম পুলিশের পক্ষ থেকে আমরা আজকে সবাইকে, এই যে 48 জন আছে পুলিশ ফ্যামিলির স্টুডেন্টস, ওদেরকে ফেলিসিটেট করেছি। যত এখানে সবাই স্টুডেন্ট আছে, 48 জন প্লাস ফ্যামিলি, সবাইকে বলেছি এরা আমাদের পুলিশ ফ্যামিলির পার্ট। এদেরকে যখন যে কোনো দরকার পড়ে আমরা সবসময় অ্যাভেলেবেল আছি। যে কোনো সময় যে কোনো রকম যদি এনাদেরকে হেল্প লাগবে, আমরা যদি পার্সোনাল লেভেলে গিয়ে আমাদেরকে এনাকে হেল্প করতে হবে সবাইকে, সেটা আমরা করবো। Not only departmental, because সবাই ব্রাইট স্টুডেন্ট আছে এখানে। সকলকে আমরা সবাইকে চাই কি এরা ইন ফিউচার ভালো পজিশনে গিয়ে চাকরি পায়, ভালো জায়গা এস্টাবলিশ হয়, গভর্নমেন্ট জবস, প্রাইভেট জবস। তো সেটার জন্য যদি এনাদেরকে আমাদের যে কোনো হেল্প লাগবে, ওয়েদার it is যদি Financial bit of help যদি আমাদের পার্সোনাল লেভেল থেকে আমাদেরকে করতে হয়, সেটা আমরা ডেফিনেটলি করব।